ছাড়া কোনো গতি নাই। তার নাম হচ্ছে ইমাম জালালউদ্দিন সুয়ুতী। এ বাবা দেখেন, এই কিতাবের মাঝে 52 নম্বর পৃষ্ঠার মাঝে ইমাম জালালউদ্দিন সুয়ুতী উল্লেখ করছেন, হাদিস নাম্বার 114। হযরত ইমাম ইবনে আসাকিরের কিতাবের বরাতে তুলে ধরছেন, বাবারে, হযরত আবু বকর সিদ্দিক ব্যবসা করতে গেলেন সিরিয়ায়। বলেন কোথায়? সিরিয়া। তখন এটার নাম ছিল শাম, শাম দেশ। এখন এটার নাম আমরা বলি কি? সিরিয়া। সিরিয়ায় ব্যবসা করতে গেলেন, একাধারে তিনবার স্বপ্ন দেখলেন। এক স্বপ্ন বারবার দেখাইতেছে আল্লাহ। তখন আবু বকর সিদ্দিক বুঝতে পারলেন যে আমার স্বপ্নটা যেহেতু আল্লাহ বারবার দেখাচ্ছে, নিশ্চয়ই স্বপ্নের ভিতরে অনেক তাৎপর্য আছে, অনেক গুরুত্ব বহন করছে আমার এই স্বপ্ন। খবর নিলেন এই সিরিয়ার মাঝে স্বপ্নের ভালো ব্যাখ্যা দিতে পারে এমন কি আছে? একজন ব্যক্তি বলল, আছে আমাদের সিরিয়াতে একজন ইহুদি বড় পণ্ডিত, তার স্বপ্ন 100-র মাঝে 99 মিলে যায়, তার কাছে যাও। আবু বকর সিদ্দিক কিছু ফলমূল হাদিয়া নিয়ে ওই বেচারার কাছে গেছে, ইহুদি পণ্ডিতের কাছে কিছু ফল টল হাদিয়া নিয়ে গেছে। ব্যবসায়িক মানুষ না, বুঝেন না, পয়সার তো অভাব নাই। তখন আবু বকর সিদ্দিকের কিছু ফলমূল নিয়ে, কিছু হাদিয়া নিয়ে বেচারার কাছে গেছে। যেহেতু বেটা পণ্ডিত মানুষ, আলেম মানুষ, আলেমদের দরবারে তো হাদিয়া নিতে হয়। আবু বকর সিদ্দিক কিছু হাদিয়া নিয়ে এই ইহুদি পণ্ডিতের কাছে চলে গেলেন। পণ্ডিতের কাছে যাওয়ার পরে বললেন, মা ইসমুকা, তোমার নাম কি? আবু বকর। আচ্ছা, আইনা আনতা, তুমি কোথায় থেকে এসেছো? কাগজে লিখতেছে, স্বপ্নের ব্যাখ্যা দিতে হলে আগে পিছে সব কিছু জানা লাগে, হুট করে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে হয় না। ঠিক আছে, আইনা আনতা, তুমি কোথা থেকে এসেছো? মিন মক্কা, মক্কা থেকে। ঠিক আছে, মক্কার কোথায় থেকে? কুরাইশ থেকে। লিখতেছে। তারপরে তোমার পেশা কি? বলে কলা, আবু বকর সিদ্দিক বললেন, তাজিরুন, আমার পেশা হলো তাজের, ব্যবসায়ী। আচ্ছা, এরপরে বলো তোমার স্বপ্নটা বলো। স্বপ্নটা শুনলো। স্বপ্ন শোনার পরে ইহুদি আলেম কম্পিত হয়ে গেল। ইহুদি আলেম বলতে লাগলো, আরে কি আজব স্বপ্ন তোমার থেকে শুনলাম, তোমার তো আরো কিছু কাজ করতে হবে। কি করতে হবে? তোমার শহরে মুহাম্মদ নামে কোন ব্যক্তি আছে? স্বপ্ন ব্যাখ্যা দিবেন আমার, ওনারা কত দিবেন কে? আরে বেটা পরে বুঝবা, আগে বলো মুহাম্মদ নামে কোনো ব্যক্তি আছে কিনা। ঠিক আছে, আসে। আচ্ছা, ওনার বাবার নাম কি? কয় অমুক। দাদার নাম কি? কয় অমুক। উনি কোন গোত্রের? অমুক গোত্রের। আচ্ছা, ওনার স্বভাব চরিত্র বলো তো, ওনার কিছু গুণাবলী বর্ণনা করো। উনি আল আমিন বলে ওনাকে ডাকা হয়, উনি সর্বদা সত্য কথা বলে, আমানতের খেয়ানত করে না, তিনি মূর্তি পূজায় লিপ্ত নয়, তিনি মানুষকে কষ্ট দেন না, গরিব অসহায়কে ভালোবাসেন, এতিমকে সহযোগিতা করেন, খেদমত করেন, লালন পালন করেন, বিভিন্ন গুণ বর্ণনা করা শুরু করলো। ওই তখন ইহুদি আলেম বলল, আর বলতে হবে না, বাকিটা আমি জানি।
আপনি কেমনে জানেন? আপনি হলো সিরিয়া, উনি হলো মক্কা। জীবনে বেচারা সিরিয়ায় আয় না, আপনি কেমনে জানলেন? আমি জানি উনার ব্যাপার তাওরাত কিতাবে সব কিছু ডিটেলস আলোচনা আছে। একটু জোরে কন না সুবহানাল্লাহ। কয় তাহলে আবার আমার ব্যাখ্যাটা আমার দিয়ালান, আমার আর কষ্ট দিতেছেন কেন? আমার ব্যাখ্যাটা কও। কলা, তখন ওই ইহুদি আলেম বলতে লাগলো, বাবা কিচ্ছা বলছি না হাদিস বলছি, হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছে। ভাই আসেনি হযরত কাব নবীর সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন। গভীর মনোযোগ। কয় আবার আমার স্বপ্নটা দেন। আবু বকর সিদ্দিক বলে আমার স্বপ্নের ব্যাখ্যাটা দিয়ে দেন, আর কত ভয় রাখবে। কলা, ওই ব্যক্তি বলতে লাগলো, ইন সাদ্দাকাল্লাহু, আবু বকর, তোমাকে আমার আল্লাহ সত্য স্বপ্ন দেখিয়েছে, সত্য স্বপ্ন দেখিয়েছে। আমি যেই ব্যক্তির ব্যাপারে তোমার কাছে সওয়াল জবাব করেছি, অচিরেই তিনি তার নবুয়ত প্রকাশ করবেন। তারপরে কি হবে জানো? তারপরে ওয়া ওয়াজিরাহু ফি হায়াতিহি, দুনিয়ার ওই নবীর হায়াতি জিন্দেগিতে দুনিয়াতে তুমি তার উজির হবে। তারপরে ওয়া খলিফাতাহু বাদা মাউতিহি, এবং ওনার ইন্তেকালের পরে, ওফাতের পরে তুমি তার খলিফা হবে। এখন আবু বকর মুসলমানই হয় নাই, উজির তো পরে নবীর ওফাতের পরে হবে কি কি খলিফা, আর এগুলো তো পরের কথা। কিন্তু ইহুদি আলেম সব আগে বলে দিয়েছে। একটু জোরে কন না। আবু বকর সিদ্দিক গিয়েছেন বিশাল বড় বিশাল বড় কাফেলা নিয়ে, অনেক মাল সামান নিয়েছেন মক্কা থেকে, এগুলো বিক্রি করবে সিরিয়ায়, অল্প মূল্যে কম লাভে তাড়াতাড়ি বিক্রি করে দিয়ে রওনা দিচ্ছেন। আবু বকর সিদ্দিকের বিবি বলে, ও স্বামী, এত তাড়াহুড়া কেন করছেন? মাত্র আমরা আসলাম, আস্তে আস্তে মাল বিক্রি করে লাভ করে তারপরে যাব নিজেদের দেশে, এত তাড়াহুড়া করে কেন করছেন? আবু বকর সিদ্দিক বলে, আমার আল্লাহ আমারে যেই কাজে নিযুক্ত করেছেন, বাছাই করেছেন, পছন্দ করেছেন, আমি আমার আসল কাজে ফেরত যাচ্ছি। আবু বকর সিদ্দিক আসলেন মক্কায়। বলেন কোথায়? মক্কায় আসার পরে আমার নবীর দরবারে গেলেন। খাদেম টাদেম দাস দাসী, তোরা যা, আমার একটা কাজ আছে, আইতেছি। আমার নবীর দরবারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। চলে যাওয়ার পরে আমার নবীকে বললেন, সালাম দিলেন, কুশল বিনিময় করলেন। আমার নবী বলেন, আবু বকর, আমি তোমাকে ইসলামের দাওয়াত দিচ্ছি। তখন আবু বকর সিদ্দিক বললেন, আপনি যে আমাকে নবুয়তের দাওয়াত দিচ্ছেন, আপনি যে নিজেকে নবী দাবি করছেন, আপনি যে আমাকে ইসলামের দাওয়াত দিচ্ছেন, মা দালিলু আলা মা তাদাই, আপনি যে আমার নবুয়তের দলিল ডাক দিচ্ছেন, আপনি যে নিজের নবী দাবি করছেন, ইসলামের দিকে ডাকছেন, আপনি যে নবী তার দলিল কি যদি আমাকে একটু বলতেন। মানে মজেজা, সব নবীরাই তো একটু মজেজা দেখা, আপনি একটা মজেজা দেখান। আবু বকর সিদ্দিক তো সিরিয়া থেকে সব জাইনা আসছে, তারপরে একটু দেখতেছে আর কি। আমার নবী আবু বকরের কথা শোনার পরে কল, আমার নবী বললেন, ও আবু বকর, আমি যে সত্য নবী তার এর চেয়ে বড় প্রমাণের কি প্রয়োজন? আর রুইয়া, সিরিয়ায় যে স্বপ্ন দেখেছো, আল্লাতি রুয়াইতা বিশাম, সিরিয়ার জমিনে তুমি স্বপ্নের ভিতরে যে আমি নবীর নূর মোবারক দেখেছো, আর ইহুদি আলেম যে আমি নবীর ব্যাপারে ডিটেইলস বর্ণনা দিয়েছে, তার চাইতে আমি নবী হওয়া আর কি বড় দলিল হতে পারে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
গভীর মনোযোগ। আবু বকর সিদ্দিক চোখ থেকে পানি পড়তে লাগলো। খুশির ঠেলায় কি করলেন? ফাআনাকাহু, আমার নবীরে জড়ায়া ধরলেন, জড়ায়া ধরলেন। এখানে শেষ নয়, ওয়াকাব্বালা বাইনাইনাইহি, আমার নবীর দুই চোখের মাঝখানে কপালের মাঝে চুমু খেতে লাগলেন। আর এই যুগের হুজুর হইলে, হ্যাঁ এটা কি শিরকি কথা, আমি স্বপ্নের ভিতরে কি দেখছি এটা আপনি কেমনে জানেন? মক্কায় বইয়া ঘটনা হইলো সিরিয়া। কথা কোন কেন ঠিক কিনা? তাহলে আপনারা বলেন, আমরা কি আবু বকর সিদ্দিকের চাইতে বড় হুজুর হয়ে গেছি? বড় ইমানদার হয়ে গেছি? এই কথা যদি আমরা বলি, আরে কি বেদাতি হুজুর উল্টা পাল্টা ওয়াজ করে, কথা কোন কেন ঠিক কিনা? এই গ্রুপ কিছু মার্কা হুজুর আছে না নাই? দেখেন, তাফসীর কাবীর লিখেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি। ইমাম ফখরুদ্দিন রাজি, এই তাফসীরটাকে বলা হয় তাফসীরে কাবীর, সবচেয়ে বড় তাফসীর। এটার আরেকটা নাম আছে, রিয়েল নাম হচ্ছে তাফসীরে মাফাতিহুল গায়েব। 2 নাম্বার খণ্ড 286 পৃষ্ঠা। আমি কিন্তু প্রত্যেকটা রেফারেন্স সহ বলছি বাবা, পরে বলতে পারবেন না হুজুর জাল ঘটনা বলে গেছে। এ দেখেন আমার হাতে একটা বই, বইয়ের নাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। নাম কিন্তু অনেক সুন্দর, লেখক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আমাদের যুবকরা নাম দিছে কাজ্জাব বিন ইউসুফ। এই বেচারা জিহ্বার আগা ঠোঁটের আগা লেগে থাকে বেদাত। কথা কোনা ঠিক কিনা? একলা প্রশ্ন করে 10 মিনিটে উত্তর শেষ, এতগুলো প্রশ্ন বান্ডেল, বেদাত শিরিক করা যাবে না, শিরিক বেদাত, উত্তর শেষ। কথা কোনা কেন ঠিক কিনা? কোনো ডকুমেন্ট নাই। এদের এত লজ্জা শরম কম। একজনে প্রশ্ন করছে কাগজে লিখে, হুজুর স্ত্রীর দুধ পান করা যাবে? আচ্ছা বলেন, সামনে বাচ্চা কাচ্চা বসে রয়েছে, তরুণ প্রজন্ম বসে আছে, মানে কি ধরনের প্রশ্ন বলা উচিত, কি ধরনের প্রশ্ন বলা উচিত নয়, ছি ছি ছি, এই সমস্ত কথা বলে। আরো নোংরা বিভিন্ন প্রশ্ন আছে, বিভিন্ন স্বামী স্ত্রীর একান্ত মিলন করবে সেগুলো কি কি, এগুলো পর্যন্ত উল্টা পাল্টা কাগজে লিখে দেয়। আমার নবী বলে লজ্জা হচ্ছে ইমানের অংশ। কথা কন না কেন, ঠিক কিনা? আসলে এদের ইমান দুর্বল তো, এদের লজ্জাও নাই। কথা কন না কেন, ঠিক কিনা? আর বাকি শরমের কিছু কথা আছে, এগুলো আমি না বললাম। এই বেচারা হেডিং দিয়েছে 63 নম্বর পৃষ্ঠায় বইয়ের মধ্যে, মসজিদের দেওয়ালে পাশাপাশি আল্লাহ ও মুহাম্মদ লেখা এবং নকশা আঁকা নাজায়েজ। আমার সবচেয়ে বড় কষ্টটা কি জানেন? নাজায়েজ সে লিখতেই পারে, এটা তার ব্যাপার, আমরা জবাব দিব জায়েজ। কিন্তু কথা হচ্ছে এই যে মুহাম্মদটা লেখলো, আগে হযরত নাই, শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই। আমরা মসজিদের ওয়ালে যে মুহাম্মদ লিখি, এটা আমাদের গ্রামের মেম্বার মুহাম্মদ নয়, আমার নবী মুহাম্মদ। কথা কয়, আমার নবীর নামটা লেখছে মুহাম্মদ, না আছে আগে হযরত, না শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে আমার নবীর নামটা লিখতে ন্যূনতম সম্মান বোধ দিতে চেষ্টা করে না, তার কলবে কি নবীর মহব্বত আছে? কত বড় বেয়াদব। মনে রাখবেন তিরমিজি শরীফের হাদিস, হযরতে বারা ইবনে আযিব থেকে বর্ণিত, উবাই ইবনে সাদ, হযরতে উবায়দা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার নবী বলে যে আমার নাম উচ্চারণ করলো, আমি নবীর প্রতি দুরূদ পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে গেল। কারণ এরা তো এক রাস্তা আরেক রাস্তায় যাওয়ার লোক, কথা কন, এই জন্যই ভুলে যায়, রাস্তায় ভিন্ন। কি বলেন হুজুর? এ দেখেন, এখন দেখেন লিখতেছে আল্লাহর পাশে নবীর নাম লেখা হারাম, হারাম। আচ্ছা, যারা লিখে, লিখতে সহযোগিতা করে, সমর্থন করে, তারা হলো মহাপাপী। আল্লাহর পাশে নবীর নাম যে মসজিদের ওয়ালে লেখছেন, আপনাদের জামে মসজিদ কোন দিকে? এদিকে না? এটাই। আচ্ছা, তো কাছেই তো আছে। আপনারা যে আল্লাহর পাশে নবীর নাম <clears throat> আপনাদের জামে মসজিদে লেখছেন, আপনার হারাম কাজ করছেন। তো যারা লিখে, লিখতে সহযোগিতা করে, সমর্থন করে, তারা মহাপাপী। এটা হইল শিরিক আকীদা। তার মানে আল্লাহর পাশে নবীর নাম যে আপনাদের মসজিদে লেখছেন, আপনাদের এই গ্রামে, গ্রামের নাম যে কি? ভোমরকান্দি গ্রামে আর কোনো মুসলমান নাই, সব মুশরিক হয়ে গেছে। আরেকটু জোরে কোন, আপনারা কি মুশরিক? আপনারা মুশরিক, আমরা মুশরিক হয়ে গেছি। কেন? আল্লাহর পাশে নবীর নাম লিখি, এই কারণে আমরা মুশরিক হয়ে গেছি। শিরিক ফতুয়া এখন কচু পাতার চেয়ে সস্তা হয়ে গেছে। আরে কচু পাতাও তো খাওয়া যায় শাক রান্না করে, কচু পাতার চেয়ে আরো সস্তা হয়ে গেছে। কথা কন না কেন, ঠিক কিনা?
এখন দলিল নাই, দিছে একটা কুযুক্তি। কয় কি জানেন? এর দ্বারা আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমমর্যাদার অধিকারী গণ্য করা হয়। বরাবর লেখা দ্বারা বরাবর মর্যাদা বোঝায়। কেমন বলো এ বাবা, আমরা বরাবর আল্লাহর বরাবর নবীর নামটা বরাবর উঁচু নিচু হয় না, বরাবর লিখি। এই কারণে বলে আল্লাহর সমান নবীর বরাবর মর্যাদা। আচ্ছা বলেন তো আপনারা, আমার আল্লাহর সমকক্ষ বরাবর মর্যাদা কি কারো পক্ষে হওয়া সম্ভব? বলেন, আমার আল্লাহর মর্যাদা কি সসীম না অসীম? আমার আল্লাহর মর্যাদার তো কোনো সীমা নাই, সীমা থাকলে না সমান বানাইতাম। যার মর্যাদার কোনো রেখা নাই, সীমা রেখা নাই, তার সমান কেমনে বানানো সম্ভব? বলেন, এটা কি সম্ভব? তাহলে এই যে একটা কুযুক্তি দিল, এটা কি সঠিক না ভুল? কোন তো কোথায় স্রষ্টা, কোথায় স্রষ্টা, কোথায় কোথায় সৃষ্টি, কোথায় সৃষ্টি কখনো কি স্রষ্টার সমান হতে পারে? এই যে একটা যুক্তি, আর কোনো দলিল নাই কিন্তু, আল্লাহর কসম দিয়ে বলছি, এখানে আসেন, বইটা নিয়ে যান, আর কোনো দলিল নাই। সে যুক্তি দিছে বরাবর লেখা দ্বারা বলে বরাবর মর্যাদা বোঝায়। আরে আল্লাহর বরাবর হওয়া সম্ভব হলে না বরাবর বলতাম, এই কথা কোন ঠিক কিনা? এর যুক্তি, এ যে সূত্র দিছে, বুঝেন না, বীজগণিতের সূত্র, এই সূত্র মোতাবেক আমরা যদি বলি, বাইরে এখানে একটা ব্যানার টাঙ্গাইলাম ওয়ালের মাঝে, ব্যানারের মাঝে লিখলাম ডাইন দিকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর বাম দিকে লিখলাম ফেরাউন। তো এখন যদি আহলে হাদিসের প্রশ্ন করা হয়, দোনোটা নাম তো বরাবর লেখা, দোনোটার মর্যাদা কি এক সমান? সে বলবে না না, কেন সমান নয়, দোনোটা তো আলাদা ব্যক্তি, আলাদা নাম। আরে বাবা, আল্লাহর নামও আলাদা, নবীর নামও আলাদা। নবীর ক্ষেত্রে ফতুয়া একরকম, তোমার হুজুরের ক্ষেত্রে ফতুয়া বাড়ি চালান একরকম, এক মুখে দুই রকম ফতুয়া যারা দেয় তাদেরকে মুনাফিক ছাড়া আর কিছু বলা যায়?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
নবী ওলির দুশমনেরা
হুঁশিয়ার সাবধান,
মাওলানা মুফতী শহিদুল্লাহ বাহাদুর সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা কি বিরক্ত হচ্ছে? আমি নবীর পক্ষে কথা বলবো, কোন পীর সাহেব, এমপি, মন্ত্রী, পীর সাহেবের পক্ষে কথা বলার জন্য এখানে আসি নাই। পীরের পক্ষে নয়, আমি আমার নবীর পক্ষে কথা বলতে এসেছি। এই কথা কোন ঠিক কিনা? এবার আসি, যে কথা বলছিলাম যে তাফসিরে কাবীর 2 নম্বর খণ্ড 286 পৃষ্ঠা, মিশরে ছাপা, সূরা বাকারার ব্যাখ্যা। আমার নবীর একটা আংটি মোবারক খুললেন হাত থেকে, খোলার পরে বলেন আবু বকর হাত বাড়াও। আমার নবী আংটি মোবারকটা আবু বকর সিদ্দিকের হাতে দিলেন। দেওয়ার পরে বলেন আবু বকর তুমি স্বর্ণকারের দোকানে যাও, গিয়ে তাকে বলো ডান দিকে সুন্দর করে এই আংটির মাঝে আল্লাহ আল্লাহর নামটা সুন্দর করে যেন খোদাই করে দেয়।
সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক একটা রুমাল নিয়ে সুন্দর করে রুমালের মাঝে সুন্দর করে রেখে পকেটে নিয়ে রওনা দিয়েছে। রাস্তায় যাইতেছে আর ভাবতেছে, আমার আল্লাহ জান্নাতের হুরদের মণিকোঠায় ডান চোখে আল্লাহর নাম, বাম চোখে নবীর নাম খোদাই করেছে। আরশে আজিমের পায়ে আল্লাহর পাশে নবীর নামে স্থান দিয়েছে। জান্নাতের গেটে গেটে একদিকে ডান দিকে আল্লাহর নাম, বাম দিকে নবীর নাম। আসমানের গেটে আল্লাহর পাশে নবীর নাম, আর নবীর আংটির মাঝে শুধু আল্লাহর নাম থাকবে, তার হাবিবের নাম থাকবে না, এটা তো হতে পারে না। সে বাজারে গেল। আবু বকর সিদ্দিক বাজারে যাওয়ার পরে স্বর্ণকারকে বললেন, ও স্বর্ণকার, আমার নাম আবু বকর, হাদিয়া লাগলে দ্বিগুণ দিব, পারিশ্রমিক লাগলে ডাবল দিব, কিন্তু তোমাকে আমি হুকুম দিচ্ছি, এই আংটির মাঝে ডান দিকে আল্লাহর নাম, বাম দিকে আমার নবীর নামটা সুন্দর করে খোদাই করে দিবে। হাদিয়া লাগলে মজুরি লাগলে আমি দ্বিগুণ দিব, কিন্তু কাজটা হতে হবে কারো কার্যমণ্ডিত। ঠিক আছে, আপনি 4 দিন পরে আসিয়া আবু বকর সিদ্দিক চলে আসছে। 4 দিন পরে গেল, যাওয়ার পর আবু বকর সিদ্দিক আংটি নিল, নেওয়ার পরে দেখে ডান দিকে আল্লাহর নাম, বাম দিকে নবীর নামটা অনেক সুন্দর করে খোদাই করা। একটু জোরে বলেন। ঠিক আছে, যা, তোমার কাজ আমি সন্তুষ্ট। প্যাকেট বাক্সের ভিতরে ভরে আবু বকর সিদ্দিক রওনা দিল। আমার আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আমার আবু বকর আমার হাবিবের প্রতি যেই ভালোবাসা দেখিয়েছে, আমি আল্লাহ রব্বিজুল জালাল এত বেশি খুশি হয়ে গিয়েছি। ও জিব্রাইল, আবু বকরের পকেটে থাকা অবস্থায় ডান দিকে আমি আল্লাহর নাম আছে, বাম দিকে আমার বন্ধুর নাম আছে, আর নিচে তুমি আবু বকরের নামটা খোদাই করে দাও। আবু বকর সিদ্দিক তো জানে না, তিনি তো হাঁটতেছে, ঘটনা হয়ে গেছে পকেটে। আবু বকর সিদ্দিক পকেট থেকে প্যাকেটটা বের করলেন, বাক্স বের করলেন, আমার নবীর দরবারে আমার নবীর হাত মোবারকে দিলেন। আমার নবী বাক্স থেকে আংটি মোবারক বের করলেন। আংটি মোবারক বের করার পরে দেখে ডান দিকে আল্লাহর নাম, বাম দিকে আমার নবীর নাম, আর নিচে আবু বকর সিদ্দিকের নাম। আবু বকর সিদ্দিক যখন এই কাণ্ড দেখলে, আবু বকর সিদ্দিকের চোখ ঘুরতেছে, বেচারা কামটা করলো কি, একে আমার তো হাদিয়া হওয়ার, আমি যে বললাম হাদিয়া লাগলে দ্বিগুণ দিব, এই কারণে খুশিটা লাগে আমার নামও ঢুকাই দিল। হাই, কামটা করলো ইয়া রাসূলুল্লাহ, আবু বকর এত বড় বেয়াদব নয়, আপনার আবু বকর এত বড় বেয়াদব নয় ইয়া রাসূলুল্লাহ, এটা হয়তো স্বর্ণকার হাদিয়া বেশি পাওয়ার কথা শুনে হয়তো আমার নামও ঢুকিয়ে ফেলেছে, আমি হয়তো খেয়াল করতে পারি নাই। ও নবী, আমাকে একবার এই ভুলের সংশোধনের সুযোগ দিন, তবে এটা ঠিক আল্লাহর পাশে আপনার নাম লেখার অনুমতি হুকুম আমি তাকে দিয়েছিলাম। আমার নবী আবু বকর সিদ্দিকের মলিন চেহারা দেখে আমার নবী বলল, আবু বকর, ও আবু বকর, এটা তোমার হুকুমেও করা হয় নাই, স্বর্ণকার নিজ থেকেও করে নাই, এটা আমার আল্লাহর হুকুমে জিবরাইলের কাজ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবা, আমি আপনাদেরকে যেই মেসেজটা দিতে চাই, আজকে আল্লাহর নামের থেকে, আল্লাহর নামের পাশ থেকে নবীর নামকে জুদাই করতে চায়, এরকম হুজুর বাংলাদেশে আছে না নাই? আরে বাবা, কয় জায়গা থেকে কাটবা? আজানেও আমার নবীর নাম আছে না নাই? এ বাবা, নামাজ পড়তে গেলে নবীর স্মরণ দুরূদ শরীফ আছে না নাই? আজকে জানাজা পড়তে গেলে নবীর দুরূদ আছে না নাই? কয় জায়গায় কাটবারে বাবা? 24 ঘন্টা আর একটা মিনিটও আমার আল্লাহ নবীর জিকির বন্ধ করে না। এরে বাবা, পৃথিবী যখন প্রথম সূর্য উদয় হয়, জাপানে আমার নবীর নাম উচ্চারণ করা হয়, আজান দেওয়া হয়। কথা কোন ঠিক কিনা? সারা বিশ্বে যখন সূর্য ডুবে যায়, সারা বিশ্বের শেষ প্রান্ত, সর্বশেষ যে রাষ্ট্রের মানুষ সূর্য উদয় সূর্য অস্তমিত দেখে, সে রাষ্ট্র হলো মরক্কো। মরক্কো যান, সেখানেও আমার নবীর নাম উচ্চারণ করার লোক আছে না নাই? মরক্কো কিন্তু মুসলিম কান্ট্রি। এ বাবা, মরক্কো যান, পৃথিবীর সর্বশেষ সূর্য অস্তমিত হওয়া যারা দেখে, সেই জায়গায় আমার নবীর নাম আছে, তাদের নবীর নাম উচ্চারণ সরা শেষ। আবার আরেক দিক দিয়ে জাপান দিয়ে সূর্য উদয় শুরু হয়ে গেছে, আবার সেখান থেকেও আমার নবীর জিকির শুরু হয়ে গিয়েছে। একটা মিনিটও আমার নবীর উচ্চারণ, নাম উচ্চারণ, জিকির জমিন থেকে বন্ধ নাই। গভীরভাবে লক্ষ্য করেন বাবা, আজকে এই বাতিলপন্থীদের বড় একটা টার্গেট, এক নাম্বার টার্গেট হলো আশিক রাসূলদের দিল থেকে, হৃদয় থেকে নবীর মহাব্বতকে বিচ্যুত করা। কথা কোন ঠিক কিনা? নাম্বার 2 হলো আমার নবীর প্রিয় প্রিয় সুন্নতগুলোকে জবাই করে বেদাত বলে জবাই করা। কথা কোন ঠিক কিনা? এই যে আমার মাথায় টুপি, আপনাদের মাথায় টুপি আসেনি? কথা কোন আছে না নাই? টুপি কার সুন্নত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, নবীর সুন্নত। কোনো সন্দেহ আছে? এটা কি দলিল দিয়ে বুঝাইতে হবে? কিন্তু এখন এমন জামানা আসছে, এটাও দলিল দিয়ে বুঝার লাগবে টুপি যে নবীর সুন্নত। এই দেখেন, এক আহলে হাদিস আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এর বইয়ের 140 নম্বর পৃষ্ঠা, হেডিং দিয়েছে, তারা নিজে নিজে প্রশ্ন করতেছে, সালাতের সময়, নামাজ পড়ার সময় টুপি পরতে হবে কি? নামাজ পড়ার সময় টুপি পরার দরকার আছে? উত্তর দিচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি মাথায় দিয়ে সালাত আদায় করতেন, তার কোনো প্রমাণ নেই। ও নবী জীবনে টুপি মাথায় দিয়ে নামাজ পড়ছেন, টুপি পরছেন, তারই কোনো প্রমাণ নাই। একটু জোরে কন না। আচ্ছা বলেন, আমার নবী কি জীবনে কোনোদিন টুপি পরে নাই? সন্দেহ আছে? আরো জোরে বলেন, সন্দেহ আছে? এটাও আজকে মুসলমানদের মনে সংশয় ঢুকিয়ে দিচ্ছে। আজকে পাগড়ি নবীর সুন্নাত, আজকে তারা কি বলে? পাগড়ি এটা একটা পোশাক, আরবের পোশাক ছিল এজন্য পরছে। আমার নবীর সুন্নতকে কিভাবে ব্যঙ্গ করছে? ও টুপি, কারে টুপি একটা পোশাক, আরবের মানুষের মাথার ভিতরে ধুলাবালু বালু ঢুকতো তো এজন্য টুপি পরতো। আমাদের তো বালু ঢুকে না, টুপি করার দিকে দরকার। কি যুক্তি দেয়? ইবলিশ মার্কা যুক্তি। এরকম হুজুরও আছে না নাই? জলজন্ত হুজুর দেখা যাইতেছে। বলেন, আমার নবীর এই প্রতিষ্ঠিত সুন্নাত যেগুলো, এগুলোকে আজকে তারা বেদাত বলতেছে। আপনারা বলেন, আমরা জানাজার পরে দোয়া করছি কি করছি না? আচ্ছা, জানাজার দোয়া লইয়া তাদের সাথে আমাদের একটা গন্ডগোল আগে থেকে ছিল, এটা ভিন্ন বিষয়। লাশ দাফনের পরে যে দোয়া করতে হয়, এটা নিয়ে কোনো গন্ডগোল ছিল? কথা কোন ছিল? আজকে এটা নিয়ে গন্ডগোল। এ দেখেন এরা কি লিখতেছে, এই বই 315 পৃষ্ঠা। দাফনের পরে হাত তুলে মোনাজাত করা যাবে না। করলে কি হবে? শরীয়তে তার কোনো ভিত্তি নাই। কয় এটা হলো বেদাত। জোরে কোন নাউজুবিল্লাহ। দাফনের পরেও আমরা দোয়া করতাম, এখন দাফনের পরেটাও বন্ধ। আচ্ছা, দাফনের পরেও দোয়া বন্ধ বুঝলাম, এরপরে 40 দিন, জুমার দিন, ঈদের সময়, শবে বরাত, অন্যান্য সময় কি দোয়া করতে পারবো বাবা মার কবরে? এবার দেখেন কি লেখে। এবার লিখতেছে 316 নম্বর পৃষ্ঠায়, কয় কি? কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করেও দোয়া করা যাবে না। করলে কি হবে? তা সম্পূর্ণরূপে বেদাত। ভাই আসেনি? তা সম্পূর্ণরূপে বেদাত। কয়টা 75% বেদাত না, 60% বেদাত না, 50% বেদাত না, কয়টা হলো সম্পূর্ণরূপে বেদাত। বেদাত বেলে আবার সম্পূর্ণ অসম্পূর্ণ আছে। এই কথা নতুন শুনলাম এই বেচারার থেকে। এখন চিন্তা করেন, আপনি আপনার মা বাবার কবরে গিয়ে সূরা ফাতিহা ইখলাস পড়ে দোয়া করবেন, তাও পারবেন না, কারণ তারা সিগন্যাল দিয়ে দিছে সম্পূর্ণরূপে বেদাত। এ বাবা, কোন দিনের জন্য আপনার ছেলের 28 বছর লেখাপড়া করে বড় করলেন? একটা কারণে। কয় কি? সহিহ মুসলিম 1638 নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, আমার নবী বলে, মানুষ মারা যাওয়ার পরে সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা ব্যতীত। 1 নম্বর সদকা জারিয়া, 2 নম্বর উপকারী এলেম, 3 নম্বরে ওয়ালাদিন সলেহ, নেককার সন্তান। তার কাজটা হবে কি? ওয়ায়াদউ লাহু, সে তুমি মরে যাওয়ার পর বেশি বেশি দোয়া করবে। বলেন কি করবে? আমার নবী বলে সন্তানের কাম হলো বেশি বেশি দোয়া করা, আর এই হুজুরদের কাম হলো দোয়া বন্ধ।
এই কথা বললে যাওয়ার পরে দেখবেন কার কি হুজুর দাওয়াত দিচ্ছে গেল, সমালোচনা করে গেল কতক্ষণ। আপনারা কি দোয়ার পক্ষে না বিপক্ষে? এই বলেন, আপনাদের সন্তান আপনারা মরে যাওয়ার পর আপনাদের সন্তান দোয়া করুক, এটা চান কি চান না? তাহলে এই ভাইরাস থেকে দূরে রাখতে হবে কি হবে না? তাহলে ভাই উপায় নাই বাবা। একটু মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মাদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, মোদের সালাম পৌঁছে দিও ওই যে সোনার মদিনা। আল্লাহ মাশাআল্লাহ, জোরে হবে, জোরে হবে।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
গভীর মনোযোগ, সবাই বলেন মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজকের মাহফিলের অন্যতম বিশেষ বক্তা হযরত মাওলানা মোল্লা আব্দুর রহমান চৌধুরী সাহেব তিনি এসেছেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
একটু জোরে বলেন মারহাবা,
মারহাবা, মারহাবা।
সম্মানিত আমার দিনী ভাইরা, হুজুরকে একটা প্লাস্টিকের চেয়ার ব্যবস্থা করে দিন। হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে একটা প্লাস্টিকের চেয়ার নিয়ে আসেন, সমস্যা নেই ভাই। গভীর মনোযোগ, আপনার কি বিরক্ত হচ্ছে? আমি কি আবার আলোচনাটা শেষ করব? দেখেন, এই কথাগুলো আজকে বাধ্য হয়ে আমরা কষ্টে বলতে হচ্ছে। এই যুগের ডিজিটাল সন্তানরা এমনি মা বাবার জন্য দোয়া করতে চায় না, আবার যদি এইরকম ফতুয়াবিজদের খপ্পরে পড়ে, খপ্পরে পড়ে, তাহলে তো দোয়া আরো পাবো না। কথা কটা কেন ঠিক কি না? গভীরভাবে লক্ষ্য করেন। এ বাবা, আজকে দোয়া ছেড়ে দেওয়ার কারণে অসংখ্য ফ্যামিলিতে অবস্থা খারাপ। অনেক ফ্যামিলিতে আজকে বাচ্চা কাচ্চারা, ও বাবা, ঈদের দিন মা বাবার কবরটা একটু জিয়ারত করবে, সময় পায় না। কথা কন না কেন, ঠিক কি না? ঈদের নামাজ পড়তে দেরি, ফোন দিয়ে লেছে শালি, শালির লগে কথা কইতে কইতে গেছে গা বাড়িতে। কথা কন ঠিক কি না? আহা, ঈদের দিন একটা বছরে ছুটি পায় না, ঈদের সময় আসছে, একটু বাবার কবর জিয়ারত করবে, এটারও সময় নাই। এরকম সন্তান আপনাদের ডোমরা, এটা কি কান্দি? ভোমরকান্দিও আছে না নাই? আহা, এত ব্যস্ত সে শবে বরাতে একটা দোয়া করবে সে সময় পায় না, চলে গেছে কয়েক রাকাত নামাজ পড়ে রাষ্ট্র রাকাত ক্যারাম বোর্ড খেলা। কথা কোন ঠিক কিনা? এ বাবা, আমি আজকে একটা ওয়াজ আপনাদেরকে বলে যাচ্ছি। আজকে যারা অনেক ফ্যামিলিতে দেখবেন মাসে 1 লাখ টাকা ইনকাম করে, কিন্তু ঘরের সংসারে শান্তি নাই। কথা কোন আছে না নাই? 1 লাখ টাকা মাসে ইনকাম করে ঘরে কোনো শান্তি নাই। মাসে 5 লাখ টাকা ইনকাম করে ঘরে শান্তি নাই, রোগ লেগে আছে, মুসিবত লেগে আছে, বিপদ একটার পর একটা লেগে আছে। কথা কোন আছে না নাই? কেন শান্তি নাই জানেন? এতটুকু আছে না, যতটুকু বলেন আমি ততটুকু, যেহেতু উনি চলে এসছে। আমার আবার আরেকটা মাহফিল আছে। কি আপনারা কি আছেন তো ইনশাআল্লাহ? গভীর মনোযোগ, ষড়যন্ত্র আপনাদেরকে তুলে ধরছি, ষড়যন্ত্র থেকে বেঁচে থাকার উপায় বলে দিচ্ছি। এ মনোযোগ, অনেক ফ্যামিলিতে আমার।